হ্যাপি বার্থডে বোন। আজকে ছিল আমার বোনের জন্মদিন, আর আজকে ছিল হচ্ছে shivratri, দুটোই একদিনে পড়েছে, তাই জন্য আমরা দুজনেই উপোস করেছিলাম। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা যাচ্ছিলাম গঙ্গা স্নান করতে শেওড়াফুলিতে। সেখান থেকে গঙ্গা স্নান করে আমরা গেছিলাম শেওড়াফুলি নিস্তারিণী কালীমার মন্দিরে পুজো দিতে। আর শেওড়াফুলির আশেপাশে যারা থাকে সবাই এই মন্দিরটা চেনে। তো ওখানে গিয়ে সবার প্রথমে শিব মন্দির ছিল, সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে চলে গেছিলাম আমরা কালী মন্দিরে। আর সেখানে পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর shivratri যেহেতু ছিল রাত্রিরের দিকে, আমরা বিকেল বিকেল গিয়ে তিনজনে গিয়ে লাইন দিয়েছিলাম। আর এই মন্দিরটা আমাদের বাড়ির সামনেই একদম, ওখানেই যাই প্রত্যেক বছর শিবের মাথায় জল ঢালতে। আর এখন হচ্ছিল সন্ধ্যা আরতি। তারপর অনেকক্ষণ লাইন দেওয়ার পর আর ভালো লাগছিল না দাঁড়িয়ে থাকতে, তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর বাড়ি চলে এসেছিলাম। আর পরের দিন গেছিলাম হচ্ছে আমার মা বাড়িতে, ওখানে একটা কাজ ছিল, সেখানেও ছিল একটা শিবের মন্দির, খুবই জাগ্রত। আমার মামা বাড়ি আর মাসির বাড়ি খুবই কাছাকাছি, আর এই মন্দিরটাও ছিল আমার মাসির বাড়ির পাড়াতেই। তো ওখানে গিয়ে আমি আবার শিব মন্দিরে গেছিলাম পুজো দিতে। পাশেই ছিল একটা অন্নপূর্ণা মন্দির, সেখানেও গেছিলাম। তো এইভাবেই কাটলো আমার এবছরের shivratri. তো আজকের মতো ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।